রামগঞ্জ পৌর জামাতের সম্মানিত আমির জননেতা জনাব অ্যাডভোকেট হাসান মান্না ভাই উপস্থিত রয়েছেন, অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত রামগঞ্জ বাজার ব্যবসায়ী ইউনিটের সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ শুকরিয়া আদায় করছি যে তার অশেষ মেহেরবানিতে আমরা দীর্ঘ 18টি বছর পরে একটি প্রতিকূল পরিবেশ থেকে মুক্ত হয়ে একটি মুক্ত পরিবেশে আমরা কথা বলার সুযোগ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সুযোগ করে দিয়েছেন, এই জন্য মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহান নেতা, যার আনীত আদর্শকে বাস্তবায়নের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে আশরাফুল মাখলুকাত করে পাঠিয়েছেন, সে আদর্শ ব্যবসায়ী, যার অনুসৃত ব্যবসায়িক পদ্ধতিতে আমরা আমাদের ব্যবসাকে পরিচালনা করার জন্য চেষ্টা করছি, সে মহান নেতার প্রতি দরুদ পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বদর, উহুদ, তাবুক, খন্দক থেকে শুরু করে যুগে যুগে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যে সকল মূর্তি মুজাহিদ তাদের জীবনকে বিলিয়ে দিয়েছেন, বিশেষ করে বাংলার এই সবুজ ভূখণ্ডে আল্লাহর দ্বীনকে বাস্তবায়নের জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামের যে সমস্ত ভাইয়েরা তাদের বুকের তাজা রক্তকে ঢেলে দিয়ে বাংলার জমিনকে আল্লাহর দ্বীনের জন্য উর্বর করেছেন, বিশেষ করে বাংলার এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে যারা জীবন দিয়েছেন যে সমস্ত ছাত্র জনতা, যাদের তাজা রক্তের বিনিময়ে আমরা ভারতীয় আধিপত্যবাদ থেকে আমরা মুক্ত হয়েছি, সে সমস্ত ছাত্র জনতার শহীদ ভাইদের জান্নাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতির, সময় আমাদের যে ফ্রেম বেঁধে দেওয়া হয়েছে সেটা 3 মিনিট ওভার হয়ে গেছে, অর্থাৎ 10টা আমরা প্রোগ্রাম শেষ করার কথা ছিল। আপনারা যদি অনুমতি দেন তাহলে আমি কথা বলবো, নাহলে শেষ করে দিচ্ছি। তাহলে একেবারে সংক্ষিপ্তভাবে একটু কথা বলছি, যেহেতু ঘোষণা হয়েছে। প্রিয় ভাইয়েরা, আমরা ব্যবসার সংশ্লিষ্ট অনেক কথা হয়েছে, ব্যবসার সুবিধা অসুবিধা, আমাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে অনেক বক্তব্য হয়েছে। আমি এখন যে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই, আমি একটু আল্লাহর সাথে ব্যবসা নিয়ে একটু কথা বলতে চাই। আল্লাহ আমাদেরকে যে ব্যবসাটা শিখিয়েছেন বা আল্লাহর সাথে ব্যবসায়িক পার্টনার হওয়ার একটা অফার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে করেছেন। আমরা কি চাই আল্লাহর সাথে ব্যবসায়িক পার্টনার হইতে? দুনিয়ার কোনো বড় ব্যবসায়ী যদি আমাকে অফার করে যে হ্যাঁ, তুমি আমার সাথে পার্টনার হবা কিনা, আমরা অল্প পুঁজি হওয়ার সত্ত্বেও আমরা মানে অবিশ্বাস্য একটা অফার যদি হয়, ঠিক আছে কিনা? যেমন বাংলাদেশের বড় ব্যবসায়ী, অনেক মানে সবচেয়ে বড় ব্যবসায়ী, সে যদি আমাকে অফার করে যে তার সাথে পার্টনার হওয়ার জন্য, আমি প্রথমত ইতস্তত করবো, তারপর আবার চাইবো কি তার সাথে একটা পার্টনার হওয়ার জন্য, কি বলে, ঠিক না? কারণ সে বড় ব্যবসায়ী, তার সাথে হইলে আমি লাভবান হব। আমাদের অদূত ভাই রামগঞ্জের বড় ব্যবসায়ী, উনি যদি অফার করেন যে আমার সাথে আসো, স্বল্প পুঁজি হলেও চলবে, অসুবিধা নাই, ঠিক আছে কিনা? আমরা খুব লুফে নিব তার এই অফারটাকে, যে তার একজন বড় ব্যবসায়ীর সাথে থাকলে আমরা ভালো ব্যবসায় ভালো করতে পারবো। তেমনি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ব্যবসায়ের অফার করছেন পবিত্র কোরআনে। তাই আমরা কি আল্লাহর সাথে ব্যবসায়িক পার্টনার হতে চাই কিনা? ইনশাআল্লাহ। সেই অফারটা কি? আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমাদের এই সানাউল্লাহ নুরি ভাই এই আয়াতের উপর বক্তব্য রেখেছেন, কথা বলেছেন। আল্লাহ বলছেন যে কি, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যেটা আমাদের এখান থেকে হাউস থেকে কোনো বড় ব্যবসায়ী বা আমরা যখন যৌথ কোনো ব্যবসার আয়োজন করি, অ্যারেঞ্জমেন্ট করি, তখন আমরা কয়েকজন বন্ধু বান্ধব নিয়ে বসি, বসে আমরা কি বলি, প্রথমেই সূচনাটা কিভাবে বলি, ভাই আমরা একটা ব্যবসা নিয়ে একটু বসছি, একটা ব্যবসায়িক চিন্তা নিয়ে বসছি, আমি কি তোমাদেরকে সেটা বলবো? তখন আমরা সবাই বলি হ্যাঁ বলেন। কি এরকমই তো শুরু করি নাকি? শুরুটা এরকম হয় না? ঠিক আল্লাহ কিন্তু এভাবে শুরু করেছেন, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো? এখন ব্যবসার কথা বলার আগে আমরা আগে কিন্তু লাভের কথা বলি, যে ভাই এই ব্যবসা করলে এই লাভ হবে, এই উপকার হবে, আমরা খুব অল্প দিনে এইভাবে পৌঁছে যেতে পারবো। একটা লাভের কথা যদি আপনি না বলেন, আপনার পার্টনারটা কি অ্যাগ্রি হবে? হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে লাভের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে কি লাভের কথা আগে বলেছেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, কি লাভের কথা? তুনজিকুম মিন আযাবিন আলীম, যে ব্যবসাটা করলে তোমাদের কি কি হবে? জাহান্নামের কঠিন পীড়াদায়ক আযাব তোমাদেরকে রক্ষা পাবে। যে ব্যবসার প্রথম লাভটা কি? যে ব্যবসা করলে তোমরা জাহান্নামের কঠিন পীড়াদায়ক আযাব থেকে কি পাবে? তোমরা রক্ষা পাবে। এবার আসেন সেই ব্যবসাটা কি? তুমিনুনা বিল্লাহ, সে ব্যবসাটা কি? তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর উপর ঈমান আনবে, ওয়া রাসূলিহি, রাসূলের উপর ঈমান আনবে, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করবে, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। এটা হচ্ছে ব্যবসার পুঁজি। পরের দুইটা অংশ কি? ব্যবসার পুঁজি। পুঁজি লাগে না, টাকা লাগে না? এখন আল্লাহর সাথে ব্যবসায়ের পুঁজিটা কি? বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের মাল এবং তোমাদের জান। কি করবা? ওই আগের তিনটা কাজ করবা, আল্লাহর উপর ঈমান আনবা, রাসূলের উপর ঈমান আনবা, এবং কি করবা? আল্লাহর রাস্তায় সংগ্রাম করবা। এই তিনটা হলো ব্যবসা। আগের তিনটা কি? ব্যবসা। আর পরের দুইটার কথা বলা হয়েছে কি? ব্যবসায়ের পুঁজি। পুঁজিগুলা কি আবার বলছি কি? তোমাদের জান এবং মাল দ্বারা তোমরা কি করবে? আল্লাহর রাস্তায় সংগ্রাম করবে, এবং আগের তিনটা সেই কাজ করবে। ব্যবসার আলোচনা শেষে এবার আমরা কি বলি, ভাই এবার দেখো আমি আমার অফারের কথা বলছি, ব্যবসাটা যদি তোমরা ভালো বোঝো তাহলে আমার সাথে আসতে পারো। আল্লাহ ঠিক সেম ভাষায় বলছেন, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটি তোমাদের জন্য অতীব উত্তম যদি তোমরা বোঝো। আমরা এটা এভাবেই তো বলে শেষ করি নাকি, যে ভাই এটা ভালো হবে, আপনি দেখেন চিন্তা ভাবনা করে যদি আসতে চান আসতে পারেন। আল্লাহ সেম ভাষায় বলছেন যে এটা তোমাদের জন্য অতীব উত্তম যদি তোমরা কি বুঝতে পারো, বোঝো। ব্যবসায়ের অফার শেষ আল্লাহ রাব্বুল আলামিন। এবার আসুন আমরা কি আল্লাহর সাথে সেই ব্যবসায় অন্তর্ভুক্ত হয়েছি কিনা, সেই ব্যবসায়িক পার্টনার হতে পেরেছি কিনা। আমরা কি পেরেছি সবাই আল্লাহর সাথে সেই ব্যবসায়িক পার্টনার হতে? সম্ভবত পারি। পার্টনার হইতে হলে আমরা বলছি আগে তিনটা কাজ করতে হবে, আল্লাহর উপর ঈমান আনতে হবে, রাসূলের উপর ঈমান আনতে হবে। এখন আপনি বলেন আমি কি ঈমান আনছি, ঈমান আনছি এই কথা আমরা বলতেই পারি নাকি? ঈমান আনছি এই কথা বললেই কাজ শেষ নাই। ঈমানের তিনটা পার্ট, একটা হচ্ছে মুখে স্বীকৃতি, আর একটা হচ্ছে অন্তরে বিশ্বাস। মুখে যেটা স্বীকৃতি দিয়েছেন, অন্তরে যেটা বিশ্বাস করেছেন সেটাকে কাজে পরিণত করা। আমরা প্রথম দুইটা কাজ করেছি, মুখে স্বীকৃতি দিয়েছি, অন্তরে বিশ্বাসও করেছি, কিন্তু সেইটাকে কাজে পরিণত করা, এটা বাস্তবে পরিণত করা, সেটা আমরা করতে পারিনি। তাহলে ঈমান আমাদের দুর্বলতা আছে, আছে কিনা? তাহলে ঈমান, আল্লাহর সাথে ব্যবসার যে প্রথম কথা শর্তটা, ঈমান, আল্লাহর উপর ঈমান আনা, সেখানে দুর্বলতা আছে। রসুলের উপর ঈমান আছে, সেম কথা, দুর্বলতা আছে। তৃতীয়ত কথা হচ্ছে কি, আল্লাহর রাস্তায় সংগ্রাম করা।
সেই সংগ্রামের পথ থেকেও আমরা কি আছি? দূরে আছি কিনা? আল্লাহ রাসূল সবাই আমরা ইতিপূর্বে সংগ্রামে অবতীর্ণ হয়েছি কিনা? ইতিপূর্বে আমরা সবাই সংগ্রামে অবতীর্ণ হই নাই, এখনো আমরা কেউ কেউ সেই সংগ্রামে অবতীর্ণ না। তাইলে আল্লাহর সাথে ব্যবসায়িক পার্টনার আমরা হইতে পারি নাই। আর 3 নম্বরে বলা হয়েছে ব্যবসায়িক পুঁজি কি? আমওয়ালিকুম আনফুসিকুম, আল্লাহর জান এবং মাল দিয়ে সংগ্রাম করা। তাহলে কোনোভাবেই আমরা আল্লাহর সাথে ব্যবসায়িক পার্টনার হইতে পারি নাই। প্রিয় ভাইরা, আরেকটা অফার এরপরে বলেছে, পরের আয়াতে বলেছেন, ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। কোরআনের 6666টা আয়াতের মধ্যে একটা আয়াতও পাবেন না যে নামাজ পড়লে জান্নাত দেওয়া হবে, রোজা রাখলে জান্নাত দেওয়া হবে, হজ করলে জান্নাত দেওয়া হবে, যাকাত দিলে জান্নাত দেওয়া হবে, বড় বড় মসজিদ মাদ্রাসা করলে জান্নাত দেওয়া হবে, হাজার হাজার কোটি টাকা দান খয়রাত করলে জান্নাত দেওয়া হবে। একটা আয়াতও খুঁজে পাবেন না, কিন্তু একটা আয়াতে গ্যারান্টি দেওয়া হয়েছে যে আল্লাহর উপর ঈমান, রাসূলের উপর ঈমান এবং জিহাদ ফি সাবিলিল্লাহ এই কাজ করলে শুধুমাত্র জান্নাতে প্রবেশ করা হবে এটা বলা হয় নাই, বলা হয়েছে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেওয়া হবে এবং জান্নাতে প্রবেশ করা হবে। একটা আয়াতে আপনি খুঁজে পাবেন শুধুমাত্র যেখানে জান্নাতের গ্যারান্টি দেওয়া হয়েছে যেভাবে, আবার জাহান্নাম থেকে মুক্তির গ্যারান্টিও সেখানে দেওয়া হয়েছে। প্রিয় ভাইয়া, সেই কাজটা কি? আল্লাহর রাস্তায় সংগ্রামে অবতীর্ণ হওয়া। বাংলাদেশ জামাত ইসলামী সেই কাজটাই বাংলাদেশে করছে, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েমের চেষ্টা করছে। প্রিয় ভাইয়েরা, আল্লাহর যে নির্দেশের ভিত্তিতে আপনি নামাজ আদায় করেছেন, আকিমুস সালাত, নামাজ কায়েমের যে প্রচেষ্টা। আমরা যারা কিন্তু একা একা নামাজ পড়ি, আমার বাচ্চা ঘুমায় আছে আমি নামাজ পড়তে উঠে গেছি, আমার বউ ঘুমায় আছে আমি নামাজ পড়তে উঠে গেছি, আমার পাশের সিটে আমার বাবা, আমার ছোট ভাই, বড় ভাই ঘুমায় আছে আমি নামাজ পড়তে চলে গেছি, আমার নামাজ কিন্তু আল্লাহর কাছে কবুল না হওয়ার সম্ভাবনা বেশি। কারণ আল্লাহর হুকুম হচ্ছে নামাজ কায়েম, আকিমুস সালাত, নামাজ কায়েম করা মানে হচ্ছে তাকে ডাকা, তাকে ডাকা, পাশের আরো 10 জনকে ডাকা, কে আসবে কি আসবে সেটা জানার বিষয় না, ডাকতে হবে সবাইকে ডাইকা নামাজ কায়েম করা। কায়েম মানে কি? প্রতিষ্ঠিত করা। একা একা কি প্রতিষ্ঠিত হবে? না, নামাজ কায়েম করতে হবে, সেই নামাজের দাওয়াত সবাইকে দিতে হবে। যেটা বলছিলাম যে এই আল্লাহর নির্দেশের ভিত্তিতে আপনি নামাজ কায়েমের প্রচেষ্টারত অথবা কায়েম না করতে পারেন, নামাজ আপনি পড়ছেন, সেই আল্লাহ আপনাকে নির্দেশ দিচ্ছে আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো, দিন প্রতিষ্ঠা করো। তাহলে আপনি আল্লাহর একটা নির্দেশ মানলেন, নামাজ কায়েমের কাজে অংশগ্রহণ করলেন, আরেকটা নির্দেশ আকিমুদ্দিন প্রতিষ্ঠার কাজে আপনি অংশগ্রহণ করলেন না, অথচ আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও, আর আপনি অর্ধেক দাখিল হলেন, তাহলে কি আপনি আল্লাহর রেজামন্দি হাসিল করতে পারবেন না? Islam is the complete code of life, একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। এখানে যেমন ভাবে আপনার মৌলিক ইবাদত সমূহগুলি আছে, তেমনি ভাবে এখানে দিন একামতের দিনটা হচ্ছে এখানে মূল কাজ। দিন প্রতিষ্ঠা হয়ে গেলে সেখানে অটোমেটিক নামাজ প্রতিষ্ঠা হবে, হজ প্রতিষ্ঠা হবে, যাকাত প্রতিষ্ঠা হবে, দুর্নীতি মুক্ত হবে, রাহাজানি মুক্ত হবে, জেনা ব্যভিচার মুক্ত হবে, খুন খারাপি বন্ধ হবে, সকল অন্যায় অত্যাচার ব্যভিচার মুক্ত হয়ে সেখানে কোরআনের রাজ প্রতিষ্ঠা হবে। তাহলে দিন প্রতিষ্ঠার কাজটি হচ্ছে প্রধান কাজ একজন ইমানদারের জন্য, একজন মুসলমান দাবিদার ব্যক্তির জন্য, প্রিয় ভাইরা। আর সেই কাজটা একা একা করা সম্ভব নয়, সেটা আল্লাহ শিখিয়ে দিয়েছেন কিভাবে করতে হবে। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে, সংগঠিতভাবে আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়ো না।
এটা কার কথা? আল্লাহর কথা। সংঘবদ্ধভাবে করার জন্য বলেছেন। প্রিয় ভাইরা, আমরা বলি অনেক সময় যে ভাই, আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, দান খয়রাত করি, আবার রাজনীতি করার দরকারটা কি? ইসলামে কি রাজনীতি আছে নাকি? প্রিয় ভাইরা, কালেমার স্বীকৃতি আমরা যারা দিয়েছি, ওই দিনই তিনি রাজনীতিতে প্রবেশ করেছেন। কালেমার স্বীকৃতি যিনি যেদিন দিয়েছেন, ওই দিনই তিনি রাজনীতিতে প্রবেশ করেছেন। কারণ আপনি কালেমাতে কি বলেছেন? লা ইলাহা, আল্লাহ ছাড়া কি কোনো আইনদাতা নেই, কোনো বিধানদাতা নেই, কোনো সৃষ্টিকর্তা নেই, কোনো রিজিকদাতা নেই। তাহলে আইনদাতা যদি আল্লাহকে আপনি স্বীকার করেন, সেখানে আপনি তো ম্যাকিয়াভেলির জাতীয়তাবাদী আর অনুসারী আপনি হতে পারেন না। সেখানে কার্ল মার্কসের আপনি ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী হতে পারেন না। সেখানে আপনি অন্য কোনো মত, মানব রচিত আদর্শের অনুসারী হতে পারেন না। আপনি যদি মুসলিম দাবিদার হয়ে থাকেন, আপনি যদি ইসলাম আপনার ধর্ম মনে করেন, আপনি যদি নিজেকে ইমানদার বলে দাবি করতে হয়, ইসলামী আদর্শের বাইরে অন্য কোনো আদর্শের সাথে আপনি সম্পৃক্ত থাকার কোনো সুযোগ নাই। যদি আপনি থাকেন, তাহলে আপনি মুনাফিক। দুই জায়গায় দুই কথা বললে মুনাফিক না? আপনি মসজিদে আসলে আল্লাহরে মানেন, সমাজে গেলে আল্লাহরে মানেন না, তাহলে মুনাফিক না? এটাকে তো মুনাফিক বলে নাকি? প্রিয় ভাই, জামাত ইসলাম আজকে সেই ধরনের একটি সমাজ বিনির্মাণের জন্য কাজ করছে, যেই কাজ নবী রাসূল খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরামগণ করে গেছেন। নবী রাসূল খোলাফা নবীরা আর আসবেন না।